দেখছেন খুবই চমৎকার, এটার দাম মাত্র 120 টাকা, রয়েছে 160 টাকা। তারপরে স্টিকার রেট একবারে মাত্র 105 টাকা। 70 টাকা থেকে কিন্তু স্কুল ব্যাগ শুরু, ব্যবহার করবেন 3 বছর, ঠিক আছে। এত সুন্দর ডিজাইন। তারপরে দেখেন পিছনে মালচান, এই যে প্রিন্টের ভিতরে দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে সে। আর এগুলার পার্ট দেখেন কয়টা পার্ট, একটা দুইটা তিনটা চারটা। তারপরে এই একটা প্রোডাক্ট দেখছেন খুবই চমৎকার। আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখেন একেবারে সেম চায়নার হিট হিট প্রোডাক্ট। তো এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট নাই। তো এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, একটা হ্যাপার রয়েছে, তারপর এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে। ট্রাভেল একেবারে ইউনিক ইউনিক ডিজাইন। দেখেন এই যে এই একটা ইউনিক একটা ডিজাইন। আর এগুলো প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। আর এগুলার কাপড় কোয়ালিটিও খুব ভালো। চাইনিজ ট্রলি এগুলার ভিতরে কিন্তু আপনার অসংখ্য কালার রয়েছে, অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে 65 টাকা, তারপরে রয়েছে 110 টাকা, তারপরে রয়েছে 110 টাকা। এখানে আমাদের দোকানের আউটলুকগুলো, আমাদের ব্যাগগুলোর কালেকশনগুলো।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আমি আবার চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে ব্যাগের কালেকশন রয়েছে, যে আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমি একটু কথা বলি এখানে কি কি ধরনের ব্যাগের কালেকশন রয়েছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর আপনাদের এখানে কি কি ধরনের ব্যাগ কালেকশন চলে আসে?
আমাদের দোকানে আপনি সকল ধরনের ব্যাগ পাবেন, একবারে আপনি ladies bag, trolley bag, everything. ব্যাগের জগতে আপনি যা খুঁজছেন তাই পাবেন শুধুমাত্র আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে, ঠিক আছে।
মানে লেডিস জেন্টস সম্পূর্ণ?
এভরিথিং মানে এক ঘরের ভিতরে আপনি সকল ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ, আপনার কোথাও যেতে হবে না।
আচ্ছা,
এত পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের কাছে, আর আমাদের কাছে রয়েছে অসংখ্য কালেকশন।
মানে প্রচুর কালেকশন রয়েছে না?
জি জি জি।
আচ্ছা, তাহলে শুরু থেকে নিতে হবে আমরা কি দেখব?
শুরু থেকে যদি আমি আপনাকে দেখাই, এই যে এখানে রয়েছে আপনার কিছু স্কুল ব্যাগ। তো জি, স্কুল ব্যাগ, যেমন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন খুবই চমৎকার, এটার দাম মাত্র 120 টাকা, ঠিক আছে।
স্কুল ব্যাগ। আচ্ছা
এটা কিন্তু নিয়ে আপনি অনায়াসে 180 টাকা, 90 টাকা বা 200 টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
তারপরে এই যে এটা রয়েছে 160 টাকা, তারপরে এটা রয়েছে 105 টাকা। আর আমাদের প্রত্যেকটা মালই কিন্তু আমরা সবসময় বলে থাকি আমাদের সব বিউটিতে যে আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে বিক্রি করি। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, ছাতা কাপড়ের মাল প্লাস চায়না স্টিকার, ঠিক আছে।
আচ্ছা,
চায়না স্টিকার রেট একবারে মাত্র 105 টাকা, ঠিক আছে। এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে, যেমন এই একটা ডিজাইন রয়েছে। তারপরে যারা আবার কার্টুনের ভিতরে চান, কার্টুনের ভিতরেও ডিজাইন রয়েছে। তারপরে যারা জিন্সের ভিতরে চান, জিন্সের ভিতরে ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আর আমাদের কাছে মাত্র 70 টাকা থেকে কিন্তু স্কুল ব্যাগ শুরু, ঠিক আছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তো এগুলো রয়েছে স্কুল ব্যাগ, এই যে এগুলোর ভিতরেও কিন্তু আপনার অনেকগুলো কার্টুনের ছাপা হবে। তারপরে এই যে এগুলা রয়েছে, না, এগুলো চায়না না, সেম চায়নার মাস্টার কপি।
এগুলো কি চায়না? আচ্ছা,
তো এই একটা ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা কম দামের ভিতরে সুন্দর মাল চান, যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার। আমি যদি আপনাকে 1 বছর গ্যারান্টি দিই, কিন্তু মাল ব্যবহার করবেন 3 বছর, ঠিক আছে? এত সুন্দর ডিজাইন। তারপরে দেখেন পিছনের কাজকর্ম। তো এরকম করে একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে। তারপরে যারা বড়োর ভিতরে চান, এই যে বড়োর ভিতরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই যে এই একটা ডিজাইন রয়েছে। তারপর কম দামের ভিতরে যারা চান মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা। এটার ভিতরে কালার রয়েছে অনেকগুলা। তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে। তারপর আর্মির ভিতরে যারা নিতে চান, এই আর্মির ভিতরে একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে আরও শত শত ডিজাইন রয়েছে। আসলে ভিডিওর মাধ্যমে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, এর জন্য আমরা এই অল্প কিছু কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। তারপর যারা প্রিন্টের ভিতরে মাল চান, এই যে প্রিন্টের ভিতরে দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে। আর এগুলোর ভিতরে কিন্তু আপনার প্রত্যেকটা মালেই কিন্তু 5টা 6টা করে কালার রয়েছে। তারপরে এই যে এই আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, একেবারে ইউনিক একটা ডিজাইন, কিছুক্ষণ আগে আসছে। আর এগুলার পার্ট দেখেন কয়টা পার্ট, একটা দুইটা তিনটা চারটা, চারটা পার্ট রয়েছে। তারপরে আমাদের এই যে আমরা সবসময় ভিডিওতে বলে থাকি যে আমাদের রানার কোয়ালিটি দেখবেন, কাপড়ের কোয়ালিটি দেখবেন, তারপরে পিছনে মাল দেখবেন, খুবই চমৎকার। মানে মোট কথা আমরা সবসময় সব ভিডিওতে বলে থাকি যে আমরা বাজার থেকে একেবারে কম প্রাইসে বিক্রি করি এবং আমরা বাজার থেকে সেরা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি। আর আমরা কিন্তু নিজস্ব ফ্যাক্টরি দেখে আমরা কিন্তু মালের দাম একেবারেই সেভ করে বেচি, আর আমাদের মালের কিন্তু আমরা টিকসই ভালো দেই। তো এই একটা প্রোডাক্ট দেখছেন একেবারে নতুন, তারপরে এই একটা প্রোডাক্ট দেখছেন খুবই চমৎকার। আমরা আমাদের প্রোডাক্টগুলো দেখেন একেবারে সেম চায়নার অবিকল সেম, যেগুলা মাস্টার কপি বলা হয়। তো এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আমাদের কাছে রয়েছে। তো আমি যদি আরও প্রিন্টের ভিতরে ডিজাইন দেখাই, যেমন এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, তারপর এই একটা প্রোডাক্ট হবে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট হবে, তারপর আপনার এই একটা ডিজাইন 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 হবে। তো এরকম করে কিন্তু ভাই আমি যদি ডিজাইন দেখাই, মানে আমি 2-2.5 ঘন্টাও মানে ডিজাইন শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। তারপরে রয়েছে আমাদের এখানে আটি এন্টার। যারা বাসায় বসে অনলাইনে প্রোডাক্ট বিক্রি করতে চান তারা কিন্তু আমাদের এই আটি এন্টার প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের এই আটি এন্টার প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে একেবারে হিট হিট প্রোডাক্ট। তো এই দেখেন খুবই চমৎকার একটি প্রোডাক্ট, পিছনে জয়েন্ট বেল, আর এগুলো কিন্তু একবারে সেম মাস্টার কপি, এগুলো কিন্তু আপনি ধরতে পারবেন না, ঠিক আছে। তো এই দেখেন এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে আপনার এই একটা ডিজাইন রয়েছে। তো আমাদের কিন্তু প্রোডাক্টগুলো একটার সাথে একটার কোনো মিল নাই। তো এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এখানে তো অসংখ্য ডিজাইন রয়েছেই ভাই, ঠিক আছে। সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। তারপরে যে যারা কমের ভিতরে চান মাত্র 480 টাকা, তারপরে রয়েছে 370 টাকা, তারপরে রয়েছে 320 টাকা। আসলে রেটগুলো বলতেছি না, তারপরে কিছু কিছু বলতেছি, যা তো আমাদের ভিডিওগুলো সারা বাংলাদেশের মানুষই দেখে। আর আমরা যদি রেটগুলো বলে থাকি তাহলে কিন্তু আমাদের যারা পাইকার বাড়ি রয়েছে আমাদের কাছে, যারা মাল কিনে বিক্রি করে তাদের কাছে কিন্তু তাদের মূলত তাদের একটা সমস্যা হবে। দেখা যায় আমরা রেটটা বলছি, এই মালটা স্ক্রিনশট দিয়ে নিয়ে দোকানদারকে দেখাবে যে ভাইয়া এই রেটে এই মাল পাওয়া যায়, কিন্তু এর জন্য আমরা আসলে রেটটা বলতে চাই না। তারপরে রয়েছে এই যে আমাদের কাছে এই যে একটা হ্যাপার রয়েছে, এই একটা হ্যাপার রয়েছে, তারপর আপনার এই একটা হ্যাপার রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। তো এরকম করে কিন্তু আমি যদি আপনাকে 2-2.5 ঘন্টাও দেখাই ভাই, দেখায় শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। আর আমাদের ডিজাইনগুলো কিন্তু একটার সাথে একটার কোনো মিল নাই। তারপরে যারা ট্রাভেল চান, কম দামের ভিতরে ট্রাভেল, একেবারে ইউনিক ইউনিক ডিজাইন দেখেন, এই যে এই একটা ইউনিক একটা ডিজাইন। আর এগুলো মালের কোয়ালিটি প্লাস আপনি এই যে রানার কোয়ালিটিটা যদি দেখান, রানার কোয়ালিটি একেবারে চাইনিজ রানার, যেগুলো ভালো রানার সেগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। যেমন এই একটা প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে একেবারে কম প্রাইসের থেকে শুরু করে সর্বোচ্চ দামি পাবেন। যেমন আপনার ট্রাভেল শুরু রয়েছে মাত্র 180 টাকা থেকে। তো এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। মানে একটার সাথে একটার কোনো মিল নাই, এত সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলোর কিন্তু আউটলুকগুলো কিন্তু আপনার একেবারে দামি যে ট্রাভেলগুলো রয়েছে সেই দামি ট্রাভেলের আউটলুকগুলো। তো এই একটা রয়েছে। তারপরে যারা চেইন ব্যাগ খুঁজেন, এই যে কম দামের ভিতরে চেইন ব্যাগ, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। তারপরে যারা চাকার ভিতরে চেইন ব্যাগ চান, চাকার ভিতরে চেইন ব্যাগ রয়েছে। তারপরে ট্রাভেল যদি দেখাই আপনাকে, দামি ট্রাভেল, যেমন এই যে আপনার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের কাছে। এই একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে। মানে আপনারা যে যেরকমভাবে চান, আপনি ছোট চান বড় চান, সকল ধরনের ট্রাভেল কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা বড় সাইজ চান, বড় সাইজের ভিতরেও কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তারপরে এই যে কম দামের ভিতরে রয়েছে। তারপর আপনার এই যে বড় সাইজের এই একটা ডিজাইন রয়েছে। আর আমাদের ডিজাইনগুলো এই যে দেখেন, আমি আসলে সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না, তারপরে হয়তো যা দেখাচ্ছি অল্প অল্প করে দেখাচ্ছি যাতে ভিডিওটা বড় না হয়। তারপরে এই যে যারা 4G চান, দেখেন এই একটা প্রোডাক্ট একেবারে ইউনিক একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। এগুলোর রানার কোয়ালিটি দেখবেন। আর আমি সবসময় বলি কিন্তু যে আমাদের রানার কোয়ালিটি আর কাপড় কোয়ালিটি কিন্তু বাজার থেকে একেবারে সেরা দেই। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু অবিশ্বাস্য মূল্য ছাড় রয়েছে, আপনারা আসলে হয়তো বুঝতে পারবেন। আমাদের শোরুম এখনও যারা ভিজিট করেননি তাদেরকে আমি বিনয় অনুরোধ করব যে আমাদের শোরুমটি আপনারা একবার হলেও ভিজিট করুন। তো এই যে 4Gর ভিতরে কিন্তু অনেক কালেকশন রয়েছে, যেমন এই একটা কালেকশন, তারপর আপনার এই একটা কালেকশন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তো তারপরে আপনার এই একটা ডিজাইন রয়েছে। এই যে এইটার ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, আউটলুকটা দেখেন। তো আমাদের ডিজাইন 4Gর ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে যারা ছোটোর ভিতরে চান ছোটোর ভিতরে রয়েছে, তারপরে এই যে বড়োর ভিতরে চান বড়োর ভিতরে রয়েছে, তারপরে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। মানে একটার সাথে একটার কোনো মিল নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন। তারপরে এই যে যারা ভিডিওর ভিডিও মাল খুঁজেন বা আপনার ফ্যাশনালি ব্যাগ, তো এখানে কিন্তু আমাদের ফ্যাশনালি ব্যাগ রয়েছে। তারপরে এই যে এগুলোর ভিতরে যারা চান কম প্রাইজের ভিতরে, এগুলোও কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এই যে 4G official, তো এগুলোও কিন্তু আমাদের কাছে খুবই চমৎকার চমৎকার ডিজাইন রয়েছে। যেমন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার। এগুলো কিন্তু আপনার একেবারে কম প্রাইজের ভিতরে কিন্তু ভালো মাল, এগুলো কিন্তু আপনারা বিক্রি করতে পারেন। তারপরে এই যে এখানে রয়েছে কোচিং ব্যাগ, যারা ফ্যাশনালি ব্যাগ চাচ্ছেন, এই যে ফ্যাশনালি ব্যাগের ভিতরে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে। যেমন এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপরে আপনার এই একটা ডিজাইন হবে, তারপর আপনার এই একটা ডিজাইন হবে। তো এরকম করে কিন্তু একটার সাথে একটার কোনো মিল নাই। দেখেন এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই যে প্রিন্টের ভিতরে এটার ভিতরে কালার রয়েছে 25টার উপরে। তারপরে এই যে আটি হান্টারের ভিতরে এগুলো আছে কম দামি মাত্র 310 টাকা। তারপরে এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটা প্রোডাক্ট রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে। তো আপনারা যারা আমাদের শোরুমটি ভিজিট করেননি তাদেরকে আমি আবারও আমাদের শোরুমটি ভিজিট করার অনুরোধ রইল। আর আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-এ কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি অবস্থিত। তো আপনারা যারা আমাদের শোরুমে না আসছেন তাদেরকে আমি আবারও আবারও বলতেছি যে আমাদের শোরুমটি আপনারা একবার হলো ভিজিট করুন, আর ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবেন আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় ডিসকাউন্ট দিয়ে চলে। যেগুলো মাল আপনারা আগে কিনেছেন 220 টাকা, 230 টাকা, কিন্তু সেগুলো মাল এখন 180 টাকা, 90 টাকা, 200 টাকার ভিতরে রয়েছে। তারপরে এই যে দেখেন এখানে যারা কম দামি ক্রস ব্যাগ চাচ্ছেন, কম দামি দামি, দেখেন আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। যেমন আপনার ছোট রয়েছে, বড় রয়েছে। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। যে যারা সাইকেল ব্যাগ খুঁজেন, সাইকেল ব্যাগের ভিতরেও কিন্তু এগুলো কম প্রাইজের রয়েছে মাত্র 95 টাকা। এগুলো কিন্তু আপনি হাতে নিয়ে বিক্রি করতে পারেন। তারপরে এই যে এখানে রয়েছে ছোট ব্যাগের ভিতরে যদি আপনারা কিছু ছোট ব্যাগ দেখতে চান, খুবই চমৎকার চমৎকার ছোট ব্যাগ রয়েছে। তো আমি কিন্তু আবারও আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানাটা বলে দেই। আমাদের শোরুমের ঠিকানাটা হলো Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2-এ অবস্থিত। আর আমাদের কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু অনলাইনে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে কিন্তু আমাদের কাছে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমাদের শোরুমটা দেখেন কত বড় আর কত ডিজাইন রয়েছে। আমাদের কাছে কিন্তু রয়েছে 2000-এরও প্লাস ডিজাইন। তো বুঝতেই পারতেছেন যে আমাদের কিন্তু এটা ব্যাগের রাজ্য। আপনারা তো জানেনই যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় সারা বাংলাদেশে এই সুনামের সাথে এগিয়ে যাচ্ছে। তো আমাদের এই শপটা দেখালাম, আমাদের পাশে কিন্তু লেডিস ব্যাগের শপ রয়েছে। তো ইনশাল্লাহ আমরা লেডিস ব্যাগের শপে গিয়ে আপনাদেরকে আরও কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা যা আমাদের যে ট্রলির শোরুম রয়েছে, আমরা ট্রলির শোরুমটাও কিন্তু ঘুরে দেখাই। এই যে এখানে দেখেন আমাদের কাছে কিন্তু একবারে মানে সকল ধরনের ট্রলি পাবেন, যেমন কম দামি দামি সব ধরনের ট্রলি পাবেন। আমি যদি আপনাকে কিছু ট্রলি দেখাই, যেমন এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, খুবই চমৎকার। তো এগুলা ট্রলির ভিতরে কিন্তু আপনার সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। যে এই হাতে একটি প্রোডাক্ট দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আর এগুলার কাপড় কোয়ালিটিও খুব ভালো। তারপরে যারা চাইনিজ চান, চাইনিজের ভিতরে আমাদের কাছে কিন্তু ট্রলি রয়েছে। এই যে আমাদের চাইনিজ ট্রলি, এগুলার ভিতরে কিন্তু আপনার অসংখ্য কালার রয়েছে, আপনার আরও ডিজাইন রয়েছে আমাদের কম দামের ভিতরে। তারপরে যে যারা ট্রাভেল ট্রলি চান, ট্রাভেল ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে। এগুলো কিন্তু আপনি চাইলে হাতে নিতে পারবেন, তারপরে আপনি সাইডে নিতে পারবেন, এই যে এভাবে নিতে পারবেন। তো দেখেন এই যে এইভাবেও নিতে পারবেন, তারপর আপনি প্লাস আপনি এইভাবে ট্রলি সিস্টেমও নিতে পারবেন। তো এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে এগুলার ভিতরে ট্রলির ভিতরে কিন্তু আরও ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে। তো আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু আপনি আসলে কিন্তু অসংখ্য ডিজাইনের ট্রলি পাবেন, ব্যাগ পাবেন, সব ধরনের প্রোডাক্ট পাবেন। তো এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, এটাও কিন্তু খুবই চমৎকার। তো এরকম করে কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে আমাদের কাছে। আপনি বড় চাইলে বড়, ছোট চাইলে ছোট, সব ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ।
মানে একই ছাদের নিচে সম্পূর্ণ কালেকশনগুলো, লেডিস জেন্টস একদম সম্পূর্ণ ট্রলি হতে যত ধরনের ব্যাগের কালেকশনগুলো আছে,
জি, সম্পূর্ণ কালেকশন পাবেন। যত ধরনের আপনি প্রোডাক্ট চান সকল ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। যেমন এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে, যে এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট।
আর আপনাদের সম্পূর্ণ নিজস্ব প্রোডাক্ট,
তো এখানেও অসংখ্য ডিজাইন রয়েছে। তারপর আমি যদি আপনাকে এখানে দেখাই, এখানেও কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। আর মূলত এই শোরুমটা হলো আমাদের ট্রলির শোরুম, আর এই শোরুমে কিন্তু অসংখ্য ডিজাইন রয়েছে। তো এই যে এই একটা প্রোডাক্ট রয়েছে দেখেন আপনি, মানে মোট কথা আপনি দামি থেকে কম দামা, কম দামা থেকে দামি সব ধরনের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। এই যে আমার এই একটা প্রোডাক্ট দেখেন, মাত্র আপনার 15, যে এই একটা প্রোডাক্ট রয়েছে খুবই চমৎকার।
খোলা লাগবে না, থাকে ভেবে দেখা যায়।
তো এরকম করে কিন্তু আমাদের ট্রলি কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন রয়েছে। তো বুঝতেই পারতেছেন যে কি পরিমাণ ডিজাইন রয়েছে। তারপরে এই যে আমরা এখন যদি এই যে এখানে রয়েছে আমাদের বাজার ব্যাগ রয়েছে, কম দামি দামি সব ধরনের। যেমন এই যে এগুলার ভিতরে কিন্তু আপনার অসংখ্য কালার রয়েছে, অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে এই যে এগুলা কিন্তু রয়েছে। তারপরে আপনার এই যে এখানে রয়েছে জাজিবের ভিতরে, তারপরে এই একটা রয়েছে ফুলের ভিতরে, তারপরে এই যে এগুলো রয়েছে। তো মোট কথা আমাদের কাছে কিন্তু সকল ধরনের প্রোডাক্ট পাবেন। তারপরে আমরা যদি এই যে আমাদের লেডিজের শোরুম এখানে আসেন, এখানে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই যে আপনার এই যে দেখেন এইগুলো রয়েছে 65 টাকা, তারপরে রয়েছে 110 টাকা, তারপরে রয়েছে 110 টাকা, 110 টাকা, 115 টাকা, তারপর 115 টাকা, তারপরে এই যে 115 টাকা। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। তারপরে যে যারা সাইড ব্যাগের ভিতরে চান, সাইড ব্যাগের ভিতরে কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে আমাদের কাছে। তারপরে যে যারা ভ্যানিটি ব্যাগ চান, কম দামের ভিতরে ভ্যানিটি ব্যাগ রয়েছে। আর এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, আমাদের কম দামি মালের ডিজাইনগুলো খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তারপরে এই যে একটা ব্যাকপ্যাক আসছে আজকে একবারে নতুন আসছে, খুবই চমৎকার।
এগুলার ভিতরে কিন্তু কালার রয়েছে অনেকগুলা। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে চলে আসুন। আর আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু ডিজাইনের শুরু আছে বাট শেষ নাই, এত পরিমাণ ডিজাইন। দেখেন আমাদের দোকানের আউটলুকগুলো, আমাদের ব্যাগগুলোর কালেকশনগুলো দেখেন খুবই চমৎকার। এই যে যারা এই যে পার্টসের ভিতরে চান খুবই সুন্দর পার্টস রয়েছে। তারপরে এই যে ছোটোর ভিতরে চাইলে ছোটোর ভিতরেও রয়েছে। তারপর আপনার এই যে ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে এই যে একটা ব্যাগ রয়েছে দেখেন, খুবই চমৎকার একটি ব্যাগ, এটার ভিতরে কালার রয়েছে। আর এখানে যা মাল দেখতেছেন সবগুলোর ভিতরে কিন্তু আপনার 4টা 5টা করে কালার রয়েছে। তারপরে এই ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, তারপরে এই একটা ডিজাইন রয়েছে, এইগুলার ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। তারপরে দেখেন ডিজাইনগুলো দেখেন খুবই চমৎকার চমৎকার ডিজাইন। এই একটা ডিজাইন রয়েছে। তারপর আপনার এই যে যারা এই কানে এইসব কানের ভিতরে চাচ্ছেন তা এইগুলোও রয়েছে। তারপরে এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, তারপর আপনার এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। মানে মোট কথা আমি আপনাকে ডিজাইন দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন।
মানে প্রচুর পরিমাণে। আর ঘর তো পুরো এলোমেলো হয়ে গেছে, আসলে
জি ভাই, ঘর তো এলোমেলো থাকবো আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায়। ভাই সকাল থেকে খুব কাস্টমার ছিল, এই জন্য ঘরটা গুছানো হয় নাই।
গুছানো হয়নি এখনো। এই অবস্থায় আমরা চলে আসছি আর কি ভিডিও করার জন্য, যে আসলে এই অবস্থায় যে ভিডিও করতেছি মানে দেখাচ্ছি যে আসলে কি পরিমাণে এলোমেলো হয়ে রয়েছে।
জি
আবার পাশাপাশি এখানে একটু ভিন্ন রকমের একটু ব্যাগ দেখা যাচ্ছে না,
জি, এই যে এখানে রয়েছে, এই যে আপনার এইগুলা রয়েছে, তারপরে যে লুজ ব্যাগ রয়েছে এগুলোর ভিতরে কালার রয়েছে, তারপরে এই যে ছোট ব্যাকপ্যাক রয়েছে, তারপরে এই যে এখানে রয়েছে আর্টি হান্টারের কিছু অনলাইন প্রোডাক্ট। তো এরকম করে কিন্তু আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট রয়েছে। এই যে আমার হাতে একটি প্রোডাক্ট দেখছেন, মাত্র 190 টাকা ব্যাকপ্যাক রয়েছে, মাত্র 190 টাকা। তো বুঝতেই পারতেছেন সারা চকবাজারে কিন্তু এই রেটের মাল কেউ দেখাতে পারবো না, যে হিউজ পরিমাণ কালেকশন।
মানে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। আর আপনাদের এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে কি?
তো আপনারা যদি আমাদের কাছ থেকে মাল নেন, আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে কিন্তু কুরিয়ারতে আপনার মাল নিতে পারেন কন্ডিশনভাবে, ঠিক আছে। তো আপনারা যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে না আসছেন তাদেরকে আমি বিনয় অনুরোধ করবো, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনারা ভিজিট করুন। আর ভিজিট করলেই কিন্তু পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য ছাড়। তো এই মূল্য ছাড় কিন্তু আমরা কিন্তু আরেকটা জিনিস আমি বলে দেই, আমরা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিয়েছি। এটা কিন্তু এই সর্বপ্রথম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু না না যতগুলোই নেক সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি।
মানে কোনো চার্জ নেই, এক টাকাও না, যত দূরে নেই।
তো আপনি ঘরে বসেই কিন্তু মাল কিনতে পারছেন, অসংখ্য ডিজাইন।
মানে প্রচুর পরিমাণে ডিজাইনের কালেকশন নিতে তো পারছেনই, এবং কি কন্ডিশনে যে ভাড়াগুলো আছে, মানে যে গাড়ি ভাড়াটা সম্পূর্ণ টোটাল একদম বাসায়, মানে ওনার গন্তব্যস্থল পর্যন্ত যত টাকা খরচ হবে সম্পূর্ণ আপনারা বহন করবেন।
জি সব, জি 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 জি, মানে মোট কথা আমাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি সারা বাংলাদেশে। তো আপনারা যারা আমাদের শোরুমে না আসছেন তারা অবশ্যই অবশ্যই আসবেন।
আচ্ছা,
আর আমাদের শোরুমে আসলেই কিন্তু পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য ছাড়। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু দেখেছেন আপনারা কত সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে আমাদের কাছে। আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু একেবারে মার্কেট থেকে কিন্তু একেবারে ভিন্ন ভিন্ন ডিজাইন, আর আমাদের কিন্তু রয়েছে নিজস্ব ডিজাইন ম্যান। তো আপনারা যারা না আসছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আবারও বলে দিই, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement 2 আমাদের দোকানে একটি অবস্থিত। তো আপনারা সবাই আসবেন, আর এসে
তা আজকের জন্য
কিন্তু আপনারা পেয়ে যাবেন অবিশ্বাস্য মূল্য ছাড়।
তা আজকে এই পর্যন্ত থাকুক, নেক্সট একটা ভিডিওতে দেখা হবে।
জি ইনশাল্লাহ, জি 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 অবশ্যই, জি।
আল্লাহ হাফেজ। কারণ প্রচুর কালেকশন রয়েছে, দেখালে শেষ হচ্ছে না। তা আমরা আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটা ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।